একদিন এক বুড়ি নদীর ধারে, এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে। আসছিলেন মোর পীর জিলানি, আসছিলেন মোর পীর জিলানি, সে পথ ধরে একদিন এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে। আসছিলেন মোর পীর জিলানি, সে পথ ধরে একদিন এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে। বুড়িকে বলে সকলে গো, বুড়িকে বলে সকলে, ও বুড়ি কেঁদো না, গাউস পাকের কাছে গিয়ে তোমার ব্যথা সব খুলে বলো না। আল্লাহ ওয়ালা পীরের দোয়ার সরে, আল্লাহ ওয়ালা পীরের দোয়ার সরে পাবে তুমি তোমার ছেলে ফিরে। গোজার জন্য কেঁদে যাও, গোজার জন্য কেঁদে যাও 12টি বছর ধরে একদিন এক বুড়ি নদীর ধারে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, মাসলাকে আলা হযরত জনাব সৈয়দ মুর্শিদি উরুস মুবারক। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি।
সকলে বসে পড়ুন। আমাদের সৈয়দ মুর্শিদি অন্যান্য বছর ওনাকে তিনি আসলেন আব্বাজান। আসার পর তিনি কি করলেন বলে, একটি আমাকে মুসাল্লা দিন নামাজ আদায় করার জন্য একটি নামাজের পাটি নিলেন। নেওয়ার পর তিনি দাজলা নদীর তীরে নয়, তিনি বললেন আমার মুসাল্লাটি দাজলা নদীর উপরে বিছিয়ে দাও। জোরে বলুন, দাজলা নদীর উপরে মানে পানির উপরে বিছিয়ে দাও। যখন পানির উপরে এই মুসাল্লাটি বিছিয়ে দেওয়া হলো, মুসাল্লা যেন চলমান হয়ে গেল, চলতে লাগলো। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই মুসাল্লা চলমান হয়ে নৌকার মতো যেন যেতে লাগলো, আর গিয়ে গিয়ে যেন দাজলা নদীর মধ্যবর্তী স্থানে চলে গেল। যাওয়ার পর যেন মুসাল্লা দাঁড়িয়ে গেল। আর মুসাল্লা যখন দাঁড়িয়ে গেল, হযরতে ইমাম ইদ্রিস আবু সাফি আলাইহি রহমা তিনি সেইখানে জোহরের নামাজ আদায় করলেন। আর আদায় করার পর তিনি যেন এলান করে দিলেন, তিনি যেন প্রচার করে দিলেন, তিনি যেন বলতে লাগলেন, কে আছো, কে আছো খ্রিস্টানদের পক্ষে, কে তোমরা মুবাহিস করবে, কে তোমরা মুনাজিরা করবে, কে তোমাদের মধ্যে আমার সঙ্গে লড়াই করবে? আজকে কিতাবি লড়াই হবে, শক্তির নয়। এই সময় যেন খ্রিস্টান পাদ্রীরা বলতে লাগলো, আমাদের মধ্যে কেউ এই দাজলা নদীর মধ্যে যেতে পারবে না, এই শক্তি কেউ নিতে পারেনি, এই যেন শক্তি কেউ সঞ্চয় করতে পারেনি। এই বলে তারা যেন হীনমন্যতায় ভুগতে লাগলো। তারা যেন বলতে লাগলো, ওগো ইমাম শাফি আলাইহি রহমা, আপনার কাছে আমরা আজকে করজোড়ে আবেদন করি, বিনয় করি আমরা, ওগো হুজুর, আমাদের মধ্যে কেউ আপনার সঙ্গে লড়াই করতে পারবে না, কেউ মুবাহিসা করতে পারবে না, কেউ বাহাস করতে পারবে না, কেউ মুনাজিরা করতে পারবে না। আজকে আমরা সকলেই আপনার কাছে নত স্বীকার করি, আপনি আমাদেরকে যেন সেই নূর নবীর নাম মাখা, সেই যেন কালেমা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমা পড়ে তারা মুসলমান হয়ে গেল। জোরে বলে, এই হচ্ছে আল্লাহ ওলিদের ক্ষমতা। তাদের জন্য আমার আল্লাহ পাক পবিত্র কোরআনের পরিভাষায় বললেন, আলা, সতর্ক হয়ে যাও, সাবধান হয়ে যাও। তাদের কাছে যারা আমার বন্ধু, তাদের কাছ থেকে তোমরা সতর্ক অবলম্বন করো। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে যারা আল্লাহর ওলি হন তিনারা যেমন ডাঙাতে নামাজ পড়তে পারে, যেমন স্থলভূমিতে যেমন নামাজ পড়তে পারে, তেমন জলরাশির উপরেও নামাজ পড়তে পারেন। তিনারা হচ্ছেন আল্লাহর ওলি। এই জন্য আমার আল্লাহ পাক বললেন, আলা, সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও, যারা আমার বন্ধু তাদের কাছ থেকে তোমরা সতর্ক হয়ে যাও। জোরে বলেন। আজকে এই সতর্কতা আমরা অবলম্বন করি। যারা আমরা আহলে সুন্নাতুল জামাত, যারা নবীকে মানি, যারা আমরা সাহাবাদেরকে মানি, যারা আমরা তাবে তাবেঈনদেরকে মানি, আমরা খলিফাকে মানি, আমরা খলিফাতুল মুসলিমিন খলিফায়ে রাশিদাদেরকে মানি, তাবে এবং উলামায়ে মুজতাহিদিনকে মানি, আমরা মুফতিয়ানে দ্বীনকে যারা মানি, তারা আজকেও আমরা নবী নবী করি। আল্লাহ কিয়ামতের ময়দানেও যেমন আল্লাহ পাক আমাদেরকে সেই নবীর গোলাম বানিয়ে সেখানে যেন উঠান। জোরে বলে। আজকে অনেক যারা আল্লাহর ওলিরা এসেছেন পৃথিবীর বুকে, নিজের স্বার্থের জন্য আসেননি, তারা মানুষের কিভাবে যেন তারা সরল পথ পাবে, তারা কিভাবে ইসলামের সেবা করবে, তারা কিভাবে পিতামাতার খিদমত করবে, সেবা নিবে, এই জন্যই তারা পৃথিবীর বুকে এসে তিনারা কিন্তু নিজের জন্য কিছু রেখে যান না, যা কিছু করে যান আমাদের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে শাহ ইদ্রিস আলাইহি রহমা তিনার কি 200-300 বিঘা সম্পত্তি রেখে গেছেন, না তিনি বড় অট্টালিকা রেখে গেছেন তার পুত্র সন্তান ছেলেদের জন্য? না, তিনি কারোর জন্য কিছু রাখেননি, তিনি আমাদের জন্য যা কিছু করে গেছে এটাই হচ্ছে আমাদের পাওয়া। জোরে বলেন। ও আমার আব্বা জান মায়েরা, আমার আল্লাহ পাক যুগে যুগে এই পৃথিবীর বুকে নবী মুস্তাফার আসার পরে যেন নবীদের দরজা বন্ধ হয়ে গিয়েছে, কোন নবী পৃথিবীর বুকে আসবেন না। পৃথিবীর বুকে আসবেন কে? তারা হলেন আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, তারা মুফতিয়ানে দিন, উলামায়ে দিন, তারা পৃথিবীর বুকে আসবেন। একজন বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি, তিনার নামটিকে আমি আদ্যপান্ত করতে চাই। আল্লাহ পাক যুগে যুগে তিনার ওলিদেরকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন আমাদের কল্যাণ কামনার জন্য।
পানিপথের আমরা নাম শুনেছি, দিল্লি থেকে নিকটে, সেখানে যুদ্ধ হয়েছে, আমরা ইতিহাস থেকে জানি। সেখানে একজন আল্লাহর ওলি, বিখ্যাত ওলি, তিনি হচ্ছেন বু আলী কালান্দার আলাইহি রহমা। জোরে বলেন। এটা তার হচ্ছে উপনাম, এটা হচ্ছে উপাধি নাম তার। আর তার আসল নাম ছিল সারফুদ্দিন। তিনার জন্ম হয় 602 হিজরিতে, অর্থাৎ 1224 খ্রিস্টাব্দে তার জন্ম হয় পানিপথে। তিনার পিতার নাম সালার ফখরুদ্দিন আলাইহি রহমান। তো তিনার জন্ম হলো ভোরে ফজরের নামাজের পরে। জোরে বলুন। তিনার যখন জন্ম হলো, জন্ম হওয়ার পর অনেক বাচ্চারা কান্না করে, আর কান্না করার পর তার মুখে মধু দিলে তার কান্না বন্ধ হয়। কিন্তু